মা গো আনন্দময়ী নিরানন্দ করুণা, মা গো আনন্দময়ী নিরানন্দ করুণা। হ্যালো বন্ধুরা, কালকে বিপত্তারিণী পুজোতে আমরা গেছিলাম, ঠাকুর দর্শন করলাম, খুব সুন্দর ভালো লাগলো। মা দুর্গারই তো আরেক রূপ কিনা, তো ঠাকুর দর্শন করে তারপর আমরা প্রসাদ খেলাম, খিচুড়ি প্রসাদ ছিল। আমি গেছিলাম এবং আমার ভাগ্নি ছিল, ভাগ্নির মেয়ে ছিল। তো ভালো লাগলো তোমাদের সঙ্গে, তাই শেয়ার করলাম। ঠাকুর তোমাদের সবাইকে খুব খুব ভালো রাখুক, সবাই খুব ভালো থেকো, সবার বিপদ থেকে মা নিশ্চয়ই ভালো রাখবে সবাইকে। তো এই যে আমার ভাগ্নি, ভাগ্নির মেয়ে, মানে আমাকে দিদুন বলে, আমার নাতনি, বেশ ভালো লাগে।
এই যে এদিকে তাকাবে না, এই যে তাকা।